আপনি কি জানেন পৃথিবীর এমন এক জঙ্গল আছে যেখানে এখনো পর্যন্ত মানুষের পা পড়েনি? এমন এক জঙ্গল যেখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী আর প্রতিটি ছায়ার ভেতরে লুকিয়ে আছে হাজারো রহস্য। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই অজানা পৃথিবী নিয়ে। আমাজন জঙ্গল, পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর রেনফরেস্টের রহস্যময় ইতিহাস। আমাজন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই জঙ্গল। এখানে উৎপন্ন হয় পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় কুড়ি শতাংশ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই বিশাল জঙ্গলের প্রায় আশি শতাংশ অঞ্চল মানুষের এখনও অজানা। বিজ্ঞানীরা এখনও জানেন না এর গভীরে কী ধরনের প্রাণী বা সভ্যতা লুকিয়ে আছে। আমাজনের ভেতরে এখনও প্রায় একশোটিরও বেশি উপজাতি বসবাস করে, যারা বাইরের পৃথিবীর সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। এরা এতটাই গোপনে থাকে যে অনেক সময় হেলিকপ্টার থেকে ছবি তুললে দেখা যায় তারা বাইরের লোক দেখে আতঙ্কিত হয়ে গুলি বা তীর ছুঁড়ে মারে। প্রশ্ন হলো, এই উপজাতিরা কেমন জীবনযাপন করে আর কেন তারা শতাব্দীর পর শতাব্দী বাইরের দুনিয়া থেকে নিজেদের দূরে রেখেছে? শুধু উপজাতিই নয়, অনেক গবেষক মনে করেন হাজার বছর আগে আমাজনের ভেতরে বিশাল এক উন্নত সভ্যতা ছিল। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে রহস্যময় জিওগ্লিফস, অর্থাৎ বিশাল আকারের মাটির নকশা, যা আকাশ থেকে না দেখলে বোঝাই যায় না। এগুলো প্রমাণ করে হয়তো আমাজন জঙ্গলে একসময় এমন এক উন্নত জাতি ছিল যাদের সম্পর্কে আমরা কিছুই জানি না। আমাজন জঙ্গলে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে মারাত্মক প্রাণী গ্রিন অ্যানাকোন্ডা, পৃথিবীর সবচেয়ে বড় সাপ। এরা এতটাই ভয়ঙ্কর হয় যে হরিণ, মানুষ এবং হাতিকেও মেরে ফেলতে পারে। পিরানহা মাছ, যেটি কয়েক সেকেন্ডেই বড় প্রাণীর মাংস ছিঁড়ে খেয়ে ফেলতে পারে। বুলেট অ্যান্ট, যাদের কামড় পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক পোকামাকড় কামড় হিসেবে বিবেচিত। তবে এখানেই শেষ নয়, স্থানীয়রা বিশ্বাস করেন জঙ্গলের গভীরে আছে ম্যাপিং গুয়ারি নামে এক রহস্যময় দানব, লাল চোখওয়ালা বিশাল আকারের এক প্রাণী, যেটি বিজ্ঞান এখনও খুঁজে পায়নি।
আমাজনে রয়েছে এক ভয়ঙ্কর নদী, সানাই তিমপিস্কা, যাকে ফুটন্ত নদীও বলা হয়। এ নদীর পানি এতটাই গরম যে যে কোনো প্রাণী পড়লে মুহূর্তেই সিদ্ধ হয়ে যায়। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারেনি কিভাবে প্রাকৃতিকভাবে এই নদীর পানি এত উত্তপ্ত থাকে। অনেক অভিযাত্রী দাবি করেছেন আমাজনের গভীরে গেলে তারা অদ্ভুত শব্দ শোনেন, কখনো মানুষের চিৎকার, কখনো অজানা বাদ্যযন্ত্রের মতো আওয়াজ। কেউ বলেন এগুলো হলো হারিয়ে যাওয়া উপজাতিদের আত্মার কান্না। আবার কেউ বলেন এগুলো প্রমাণ করে জঙ্গলের ভিতরের অজানা শক্তির অস্তিত্ব। আমাজন শুধু একটি জঙ্গল নয়, এটি এক চলমান রহস্য। প্রতিটি পদক্ষেপেই লুকিয়ে আছে অজানা বিপদ আর আশ্চর্য। বিজ্ঞানীরা বলেন, যতই আমরা এই জঙ্গলকে আবিষ্কার করি, ততই বেরিয়ে আসে নতুন নতুন প্রশ্ন। বন্ধুরা, আমাজন জঙ্গল আমাদের শেখায় যে পৃথিবী এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। এখনও অনেক রহস্য বাকি আছে, যা হয়তো হাজার বছর পরেও আমরা জানতে পারবো না। আপনারা কি মনে করেন, আমাজনের ভেতরে সত্যি লুকিয়ে আছে হারিয়ে যাওয়া কোনো সভ্যতা, নাকি এসব শুধু মানুষের কল্পনা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও রহস্যময় কন্টেন্টের জন্য। ধন্যবাদ।